এগারো দশমিক দুই এমসিকিউ, একটি আয়তলেখের প্রতিটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমানু সমানুপাতি হবে। চারটে অপশান দেওয়া আছে, ওই শ্রেণীর মধ্যবিন্দুর সাথে, ওই শ্রেণীর শ্রেণীদৈর্ঘ্যের সাথে, ওই শ্রেণীর পরিসংখ্যার সাথে, ওই শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যার সাথে। তাহলে এখানে শ্রেণীর মধ্যবিন্দুর সাথে হয় না, ওই শ্রেণীর শ্রেণীদৈর্ঘ্যের সঙ্গেও হয় না আয়তলেখ, ওটা পরিসংখ্যার সাথে হয়। তাহলে এই পরিসংখ্যার সাথে হয় যদি আমরা লিখি ওই পরিসংখ্যার সাথে, তো এটা অপশানটা আছে সি। একটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয় শ্রেণীর পরিসংখ্যা ও শ্রেণীর উচ্চ সীমা দ্বারা, উচ্চ সীমা দ্বারা হয় না, শ্রেণীর নিম্ন সীমা দ্বারা হয় না, শ্রেণীর মধ্য সীমা দ্বারা, মধ্যমান দ্বারা হয়। মধ্যমান আমরা পরিসংখ্যাটা মধ্যমানেই স্থির করি, তাহলে উত্তরটা হবে শ্রেণীর মধ্যমান দ্বারা, শ্রেণীর মধ্যমান দ্বারা। তো মধ্যমান দ্বারাটা শ্রেণী কোথায় আছে? সি। আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে শ্রেণী সীমানা নেওয়া হয়, শ্রেণী সীমানাটা নেওয়া হয় কোনো ওয়াই অক্ষ বরাবর একদমই নয়, এক্স অক্ষ বরাবর বিতে আছে নেওয়া হয়। হ্যাঁ, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ উভয় অক্ষ বরাবর নেওয়া হয় না, এক্স অক্ষ ও ওয়াই অক্ষের মধ্যেও নেওয়া হয় না, ওই এক্স অক্ষ বরাবরটাই নেওয়া হয়। এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর এটা বি, অপশান বি। এরপর আছে আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে প্রতিটি শ্রেণীর আয়তক্ষেত্রের ভূমি হয়, ভূমিটা হয় শ্রেণী দৈর্ঘ্য, আমরা আগের থেকে জানি। তো শ্রেণী দৈর্ঘ্য এখানে পরিসংখ্যা আছে, শ্রেণী সীমানা আছে, হবে না, প্রসারও হবে না, শ্রেণী দৈর্ঘ্য ডিতে আছে, শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য, তাহলে এটা হলো ডি। এরপরে আছে একটি আয়তলেখ বিন্যস্ত তথ্যের দৈনিক প্রকাশ যার শ্রেণী সীমানা ও পরিসংখ্যা নেওয়া হয় যথাক্রমে উল্লম্ব ও অনুভূমিক অক্ষ বরাবর হয় না, কেবলমাত্র উল্লম্ব বরাবর, উল্লম্ব অক্ষ বরাবর এটাও না, কেবলমাত্র অনুভূমিক অক্ষ বরাবর তাও না, অনুভূমিক ও উল্লম্ব বরাবর, এইটা হবে। কি বলছে দেখো, শ্রেণী সীমানাটা অনুভূমিক বরাবর নেওয়া হয়, পরিসংখ্যা নেওয়া হয় উল্লম্ব বরাবর, ওয়াই অক্ষ বরাবর নেওয়া হয়। তাহলে এইটাই ঠিক যে অনুভূমিক অনুভূমিক এবং উল্লম্ব অক্ষ বরাবর, উল্লম্ব অক্ষ বরাবর, উল্লম্ব অক্ষ বরাবর, এটা আছে ডি অপশান ডিতে।